হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তবে আজকে রবিবার আর আজকে রান্নার চাপটা অনেকটাই কম, তো সারা সকাল থেকে অনেক কাজকর্ম করেছি। একটুখানি ইচ্ছে করছিল না আজকে ব্লগটা শুরু করতে, তো ভাবলাম যে হ্যাঁ সকাল থেকে উঠে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, অন্যান্য কাজকর্ম করা হয়ে গেছে, আদি ড্রয়িংয়ে গেছিলো, তারপরে হাজব্যান্ড বাজার টাজার করে নিয়ে এসছে। তো ভাবলাম যে আজকে মানে সেরকম একটা এনার্জি নেই মানে কাজকর্ম করার। আর তাছাড়া আদি আজকে ও দাদু ঠাকুমার সাথে খাবে বলে, মানে নিচেই খাবে বলে রান্নার অত মানে চাপটাও নেই। তো এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো এখন আমি রান্নাঘরে এসেছি রান্না করবো বলে। তো ভাবলাম যে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি এখান থেকে আমার ব্লগটা মানে করবো না করবো না দোনমনো করে করে তারপর ভাবলাম যে চলো এখন আমি ব্লগটা শুরু করি। তো বন্ধুরা এখন আমি আমার ব্লগটা শুরু করছি এখন থেকে। তো এখন সাড়ে বারোটা বাজে আর দিনটা হলো রবিবার। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো, ভালো মানে দেখতে থাকো, যদি ভালো লাগে বা আমাকে ভালোবাসো বা আমার ভিডিওকে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করতে ভুলো না। আর সবার কাছে অনুরোধ রইল যে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কাছে দূরে যে যেখান থেকে দেখছো আমার ভিডিও তাদেরকে অনেক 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 ধন্যবাদ। সকাল থেকে আজকে মানে ঠিক ছিল না মোটিভেশনটা, ভাবছিলাম যে আজকে ব্লগ করবোই না, কারণ একদম ভিউজ আসছে না, তো মনটা খারাপ লাগে, কারণ অনেকটা পরিশ্রম করে আমি ব্লগগুলো তৈরি করি, তারপর যখন ভিউজ আসে না তখন সত্যি কথা বন্ধুরা আর ভিউ মানে ভিডিও তৈরি করতে ভালো লাগে না। কিন্তু ধৈর্য হারাচ্ছি না, ধৈর্য রাখছি। তো এখন সাড়ে বারোটা বাজে, করবো না করবো না করে ঠিক করেছিলাম। আর আজকে রান্নারও অত চাপ নেই, আদি ও দাদু ঠাকুমার সাথে খাবে, নিচে খাবে, তো তার জন্যে মানে সকালে ব্রেকফাস্টটা করা হয়ে গেছে, তো তখন থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো চলো
তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্নাঘরে বললাম যে সেরকম রান্নার কোনো রকম পরিপাটি নেই। এই যে এখানে আমি সব তরকারি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করবো, আর এখানে হচ্ছে পটল পাতুরি করব। তো এই পুঁই শাকের মধ্যে অন্য কোনো সবজি দিলে হাজব্যান্ড খেতে চায় না, তার জন্য মিষ্টি কুমড়ো আর আলু দিয়েছি। আর এদিকে দেখো পটলগুলো দেশি সাদা যে পটলগুলো আছে ওগুলোকে বিচ্ছাড়িয়ে নিয়েছি। তো এখন তো রান্নাবান্নাটা করে নেবো, কারণ মানে রান্না করতে ইচ্ছা করছে না, তা অতটা এনার্জি নেই, কিন্তু কিছু করার নেই, খাবার জন্য তো রান্নাটা করতেই হবে। তো সবজি কাটতে একটা বড় সমস্যা লাগে আমার মনে, অনেকটা সময় চলে যায়। আর অনেক সময় তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সবসময় সেটা ভালো লাগে না, তো তার জন্য আজকে আর শেয়ার করা হয়নি। আর এখন রান্নাঘরে চলে এসেছি, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি হবে। আমি কিন্তু সবসময় বেসিক্যালি একটা ওভেনেই রান্না করি, দুদিকে ওইভাবে করি না, কিন্তু আজকে খুবই এনার্জি লস বলতে পারো, আর অ্যাকচুয়ালি মনটা ভালো না। তো তোমাদের সাথে তো সব কিছুই আমি ভালো মন্দ সব কিছুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এখন তুমি যেই কথাগুলো শেয়ার করব, তো সেই কথাগুলোও তোমাদের সাথে এর আগের ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করেছি। তো বন্ধুরা দেখো, আমার বলতে লজ্জা নেই বা বলতে দ্বিধাবোধও লাগে না, কারণ সত্যি কথাই আমি যে মানে এই কাজটা করছি সেটা তো পয়সার জন্যেই করছি অবশ্যই, সেটা আমি নাও বলবো না, আর না বলাটাও হয়তো আমার ভুল হবে। কারণ কি না পয়সার জন্যেই কিন্তু আমি এই কাজটা করছি। বাইরে বেরিয়ে কোনো রকম জব করতে পারছি না, তো একটা ইনকামের কিন্তু প্রয়োজনই। আজকে ঘরে বাইরে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি কাজ না করে তাহলে কিন্তু সংসারটা খুব ভালোভাবে চলে না। তো যাই হোক, হাজব্যান্ডের টাকা দিয়েই সংসারটা এখনও পর্যন্ত চলছে। তো জানি না কোনোদিনও কিছু করতে পারবো কি না, হয়তো পয়সার অভাবের জন্যেই আমি এই কাজটা করছি। তো কতদিন পর্যন্ত আমি এইভাবে মানে অপরিশ্রম চেষ্টা করব সেটাও জানি না, তবে আমি ধৈর্যও কিন্তু হারাবো না। তো অনেকেই আমাকে ইগনোর করছে, আর অনেকেই কিন্তু আমাকে খোঁটাও দিচ্ছে যে হয়তো মানে কথা শোনাচ্ছে যে আমি পয়সার জন্যেই মানে নিজের লাইফস্টাইল দেখাচ্ছি সবাইকে, সেটা দেখিয়েই কিছু ইনকাম করতে চাইছি। তো এটা কিন্তু কোনো খারাপ জিনিস না আমার মনে হয়। তো আমি সৎ পথে উপার্জন করতে চাই, এইটা হচ্ছে আমার সবথেকে বড় সততা। আর তোমাদেরকে কি বলবো যে যারা নাকি আমাকে এই কথাগুলো বলছে, তো তাদেরকে কিন্তু আমি একদমই পরোয়া করছি না। কারণ দেখো, আমি যখন আমার অভাব অনটন চলে বা আমার কোনো সমস্যা হয়, আমাকে কিন্তু দশ পয়সা দিয়েও কেউ সাহায্য করে না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি কেন কারোর কথা শুনতে যাবো বলো? তো সেজন্যেই আমি জোর গলায় বলতে পারি যে আমি উপার্জনের জন্যেই বা আর্থিক সংকটের জন্যেই আমি এই কাজটা করছি। তো যদি কখনো সাফল্য অর্জন করতে পারি তোমাদের ভালোবাসার জন্যে, তাহলে হয়তো হাজব্যান্ডের অনেকটাই উপকার হবে। আদৌ কোনো দিন আমি তার উপকার করতে পারবো কিনা আমি কিন্তু সেটাও বলতে পারছি না। দেখো দুপাশে দুটো ওভেনে আমি পুঁই শাক আর পটল কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি।
আমার চোখটা বন্ধ করো।
কেন
না না, একটা সারপ্রাইজ আছে।
না কিসের সারপ্রাইজ বলো?
না না, তুমি তুমি মা চোখটা বন্ধ করো, একটা সারপ্রাইজ আছে।
না আগে বলতে হবে। কেন কেন বলছি না, বলতে হবে।
না, চোখটা বন্ধ করো। দাঁড়াও, চোখটা খোলো, চোখটা খোলো।
কি?
হ্যাপি মাদার্স ডে মা।
মা, আমার সোনা কি সুন্দর ড্রয়িং করেছে সোনা গো। আচ্ছা দেখি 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 দেখাও। এই দেখো তোমরা, আমার বাবু আমার জন্য কি সুন্দর মাদার ডে কার্ড পাঠিয়েছে, বানিয়েছে ও নিজে। দেখো কি সুন্দর, উল্টো করে ধরেছিলাম। আর দেখো বেলুন নিয়ে এসছে, তারপরে এখানে চিপস নিয়ে এসছে। Thank you so much বাবা, সোনা।
তো দেখো ভীষণ খুশি লাগ লাগছে আদি আমাকে এত সুন্দরভাবে সেলিব্রেশন করেছে, আমার জন্য এত সুন্দর একটা মা মাদার্স ডের মানে গ্রিটিংস কার্ড বানিয়েছে, ওর পাপার থেকে পয়সা নিয়ে চিপস বেলুন এনে দিয়েছে। আমি ভীষণই খুশি হয়েছি। আর যেদিন মানে মাদার্স ডের এই মুভমেন্ট মানে কি বলবো, এই মোমেন্টগুলো আমি সে মানে কী বলবো ধরে রেখেছিলাম, তো সেদিন তোমাদের সাথে আমি আর আপলোড করতে পারিনি আমার এই মানে ভালো লাগার মুহূর্তগুলো, কারণ কিনা শরীরটা ভীষণ খারাপ ছিল। আর এদিকে দেখো সর্ষে লঙ্কা আর সামান্য একটু রসুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তো এখন আমি পুঁই শাকের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়েছিলাম কিছু বড়ি ভেজে রেখেছিলাম, তো সেই বড়ি। আর এদিকে পটলগুলো দেখো গোটা গোটা তেলে ভেজে নিচ্ছি। আর তেলে ভেজে কিন্তু প্রথমে আমি তুলে রাখবো না, কারণ পটলটা হতেও সময় লাগবে সিদ্ধ হতে। আর দেখো দুপাশে দুটো তরকারি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। পুঁই শাকের এই চচ্চড়িটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো কিছুটা মানে সর্ষে বাটা আমি ওই পুঁই শাকের মধ্যে দিয়েছিলাম, আর বাকি বাকি যেটুকু ছিল আমি দেখো এই যে পটল পাতুরির মধ্যে দিয়ে দেবো। তো পটল পাতুরিটা এইভাবে করলে বেশ ভালোই লাগে খেতে। তো নামানোর আগে দুটোতেই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো দেখতেই পারলে আদি এত সুন্দরভাবে সেলিব্রেট করলো মাদার্স ডেটা। কিন্তু দেখো আমি যখন চিলড্রেন্স ডে হয় আমি কিন্তু মানে ওর জন্যে এতটা কিছুই করতে পারি না। আজকে ওর কাছে দেখো কিছুই নেই, কিন্তু তার মধ্যেও কতটা কী করেছে আমার জন্যে, সেটা কিন্তু আমার ভীষণই ভালো লাগলো। একমাত্র পয়সার জন্যেই হয়তো, আর্থিক সচ্ছলতা নেই বলেই হয়তো আমি সেরকমভাবে কিছু করতে পারি না। আমিও তো একটা মা, তো আমারও খুব ইচ্ছে করে নিজের ছেলের জন্য অনেক কিছু করি, কিন্তু পারি না, কী করব বলো। তো যাই হোক, আমি অর্থের জন্যেই এই কাজটা করছি, এটা বলতে আমার একদম লজ্জা নেই। আমি আর জোরেও বলতে পারি, কারণ একটা সৎ পথে কাজ করছি। যদি কোনো দিন সেখান থেকে আর্ন করতে পারি, সংসারে দুটো পয়সা হেল্প করতে পারি হাজব্যান্ডকে, তাহলে আমার থেকে খুশি মনে হয় পৃথিবীতে আর কেউ হবে না। তো যাই হোক, তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো বন্ধুরা। তোমরা সাপোর্ট করলে হয়তো আমার এইটুকু চাহিদা একদিন না একদিন ঠিক পূর্ণ হবে। অনেক তো বেশি কিছু চাচ্ছি না বলো, অনেকে অনেক রকম পথে মানে অর্থ ইনকাম করে। যেহেতু আমি একটা ভদ্রবাড়ির বউ, মানে ভদ্রবাড়ির মেয়ে, সেজন্য এই কাজগুলো কোনো নোংরা কাজ করতে আমাদের মানে বিবেকে রুচিতে বাঁধবে। তো ঘরে বসে মানে সারাদিন যেভাবে আমি বাচ্চাকে নিয়ে মানে একটা সুস্থ সংসার মানে করি, তো সেইটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তোমাদের সাপোর্ট পাই বলেও আবার ইচ্ছা হয় করতে। তো সমস্ত কাজকর্ম করে চলে আসলাম আমার গোপুজিকে আদ্যামাকে পুজো দিতে। তো পুজো দিতে দিতেও সেই আমার একটাই কথা ভগবানের কাছে, ভগবান আমাকে একটু স্বাবলম্বী করে দাও, আর আমার সংসারে যত অভাব অনটন আছে সব দূর করে দাও, ভগবানের কাছে আমি এটুকুই চাইছি। তো বন্ধুরা আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করব। এর পরের ভিডিওতে তোমাদের সাথে আমি আমার আবার দেখা হবে। তো যাওয়ার আগে যে কথাগুলো আমি রেগুলার বলি, যে ভগবান হচ্ছে মঙ্গলময়, ভগবান যেমন আমার মঙ্গল করবে সেরকম তোমাদেরও সববার মঙ্গল করুক, এটাই কিন্তু আমি চাই। আর বন্ধুরা তোমাদেরকে বলবো, যদি আমাকে ভালোবাসো, একটুও ভালোবাসো, আমার ভিডিও তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন চলে যাচ্ছি, টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching.